আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি বাজার হাটে। আজ ২৮শে এপ্রিল, সরি ২৪শে এপ্রিল। তো আমরা আজকে সার্বিক পরিস্থিতি জানাবো বাজারের। তবে এই হাটের হাসিল হচ্ছে ৮০০ টাকা, নতুন ধার্য করা হয়েছে, এবং ২০০ টাকা হচ্ছে ক্রেতার। তো আমরা দেখি কথা বলবো আজ ব্যাপারী বাইরে কটা গরু নিয়ে আসছে এবং কি কেমন দামে গরুগুলো চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কটা নিয়ে আসছেন বাজারে গরু? একটা। এটা না দাঁত উঠছে? চার দাঁতের গরু। দর্শক বন্ধুরা, এটা কত চাইছেন বাজারে?
120।
১২০। কোরবানিতে চলবো না? কাস্টমার কেমন বলে? Customer
So many customer, so many customer,
চৌমুহনী, চৌমুহনী বলতে কি বোঝায়?
অনেক।
অনেক। আপনার কয়টা গরু ভাই?
তিনটা
তিনটা। ওই পাশে কোথা থেকে আসছেন আপনি?
শ্রীপুর থেকে।
শ্রীপুর থেকে আসছে। দর্শক, এই ভাই তিনটা গরু নিয়ে আসছে। চলেন আপনার গরুগুলো দেখাবো। দর্শক বন্ধুরা আসেন আমাদের সাথে, দেখি ভাই কি কি গরু নিয়ে আসছে। শ্রীপুর থেকে যেহেতু আসছে আমার ভাই। কোনটা গরু আপনার? এটা, এটা, এইটা, এইটা।
আর
তিনটা গরু নিয়ে আসছে দর্শক, ছোটাম দেহের গরু সবগুলাই। কোনটা কেমন কি চাইছেন বাজারে আজকে?
এটা করলাম বড় মহাজন, বড় মহাজন।
বড় মহাজন,
হ্যাঁ, বিশ্বই বড় মহাজন।
এটার দাম চাইছি 120 দাম চাচ্ছি,
এই জন্য তো ভাইরাল বানাই দিতেছি। এটা ১২০, লাল কালার।
লাল কালার।
কোরবানি তো অনায়াস চলবো।
হ্যাঁ, অনেক চলবে।
আর কেমন কাস্টমার কেমন বললো আজকে?
কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে।
দাম কেমন বলছে?
দাম 95, 90 অ্যাভেলেবেল দাম বলতেছে।
95, 90 অ্যাভেলেবেল। আর এটা, এটা সাদাটা
এটা 126 দাম চাচ্ছে, এটা 110, 5, 8 এরকম 12 দাম হইতেছে।
100, সর্বোচ্চ 12 আর কি। কোরবানি তো চলবো দেশি, তিনোটাই তো দেশি ভাই না?
হ্যাঁ
আর এই কালারটা একটু রেট দিতেন যদি, অনেকেই তো বর্মি বাজার হাটের ভিডিও দেখে আমাদের আসে।
এটা কালোটা আপনার 130 দাম চাচ্ছি।
কালোটা হচ্ছে ১৩০,০০০ টাকা দাম, চাওয়া দাম বর্মি বাজার হাটে। তিনটা গরু নিয়ে আসছে, বিক্রি করতে পারে না এখনো, ঠিক না ভাই?
না, বিক্রি করতে পারিনি কেন।
আজকে বাজার কেমন বুঝতেছেন?
আজকে বাজার মোটামুটি ভালোই, খারাপ না, মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। এই হাটে তো প্রতিনিয়তই আসেন।
এই বেশি আমার বড়টা এই পর্যন্ত আমার বেশি।
এই পর্যন্ত অনেকগুলো গরু নিয়ে আসে এই ভাই। নাম কি ভাইয়ের?
আলামিন, মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই। দর্শক বন্ধুরা শ্রীপুর থেকে আসছে, আগে বলছি আমি। তো তিনটা গরু নিয়ে আসছে, তো একটা বিক্রি করতে পারে নাই আজকে। তো যারা বর্মি বাজার হাটে আসবেন এবং তার ফেস আমরা কিন্তু দেখাই দিয়েছি, চাইলে
আগে বিক্রি করছি, আরো চারটা বিক্রি করছি, আজকে আরো চারটা বিক্রি করছি।
আজকে আজকে বিক্রি করছেন? আজকে চারটা বিক্রি করছেন আরো?
জি হ্যাঁ, চারটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ওগুলো কেমন দামে বিক্রি করছেন?
ওটা গরুপতি 5,000, 6,000, 8,000 এরকম বাড়ে বেচছি।
মোটামুটি ব্যবসা ভালো হয়েছে না? ঠিক আছে ভাই, আমরা এই যে দেখাই দিলাম আমাদের ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে। যারা দর্শক আসতেছেন বর্মি বাজার হাট থেকে গরু কিনবেন, চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা, এই পাশে বড় একটা গরু দেখতে পাচ্ছি আমি। আমার এক ভাই দাঁড়ায় নিয়ে আছে, অনেক বড় একটি গরু। ভাই কেমন আছেন?
ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন ভাই গরু আজকে বাজারে?
এটা সহ 6টা।
এটা সহ 6টা।
অনেক সুন্দর একটি গরু দর্শক বন্ধুরা, এটা সহ 6টা গরু নিয়ে আসছেন। বিক্রি করছেন?
জি।
কয়টা বিক্রি করছেন?
চারটা।
4টা গরু বিক্রি করে ফেলছেন ইতিমধ্যে।
জি জি।
যাক মাশাআল্লাহ, খুশি হইলাম শুনে যে বর্মি বাজার হাটে ভালো ভালো গরু উঠতেছে এবং বিক্রি হচ্ছে। তো এটা কেমন কি চাইছেন ভাই বাজার আজকে?
ওইটা চাইতেছি 1,48,000।
1,48,000।
48।
1,48,000 হচ্ছে চাওয়া দাম। কাস্টমার কেমন বললো ভাইজান এটা?
কাস্টমার বলতেছে 25-30।
25-30।
জি।
আপনার টার্গেট?
আমার টার্গেট 35।
1,35,000।
জি।
দর্শক বন্ধুরা, এটা 1,35,000 টাকা হলে বিক্রি করতে চাচ্ছে। 3-4টা গরু, 4টা গরু বিক্রি করছে ইতিমধ্যে। তো বর্মি বাজার কিন্তু আজকে বেশ ভালো বেচাকেনা চলতেছে দর্শক। তো দেখি আমরা আরো কিছু গরু রয়েছে দেখানোর চেষ্টা করব। ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
আমি শ্রীপুর।
শ্রীপুর থেকে।
জি।
বেশিরভাগ শ্রীপুর থেকে আসছে, অনেক ব্যাপারী ভাই আসছে বর্মি বাজার হাটে, প্রতিনিয়ত আসেন হাটে না?
প্রতিনিয়ত।
ঠিক আছে দর্শক, আমরা দেখি আরো অনেক গরু রয়েছে, মোটামুটি ভালো বড় সাইজের গরু রয়েছে। এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা নিয়ে আসছেন গরু বাজারে?
একটাই গরু নাড়ছে।
একটাই নিয়ে আসছেন না? পালের গরু? পালের গরু দর্শক বন্ধুরা। তো এটা কত চাইছেন আজকে বাজারে?
1,25,000 টাকা।
1,25,000 চাওয়া দাম। কাস্টমার কেমন বললো? কাস্টমার
1 লাখ টাকা পর্যন্ত উঠছে। 1 লাখ, 1 লাখ 5।
1 লাখ। কোরবানিতে চলবো না? আর মাংসের জন্য অনেকেই নিতে চায়, যে বর্মি বাজার হাট থেকে আমাদের ভিডিও দেখে অনেকেই। তো এটা কেমন মাংস হইতে পারে আইডিয়া দিতে পারবেন?
3.5 মণ মাংস হইব।
3.5 মণ। 3.5 মণ মাংস হতে পারে এটা। দর্শক, ওনার নিজের পালের গরু বিক্রি করে দিবে। আপনি তো কোরবানি তো বিক্রি করতে পারবেন, চাইলে দাম বেশিও বড়।
এখন একটু সমস্যার কারণে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পারিবারিক সমস্যার কারণে বিক্রি করে দিব দর্শক। ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা, ভালো থাকবেন। হ্যাঁ, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।